জিল্লু জ্যাঠার কাঁঠাল বাগানে আসছি, গাছ পাকা কাঁঠাল পাই কিনা সেটা আজকে খুঁজে দেখব।
এই গেছে, এই গেছে, ওই মানে নিচের দিকে।
না না, এটা এখনো পাকেনি, উপরের গুলা এখনো দেখ কিছু পাইছি, সকালে কিছু নেওয়া হয়েছে পাকা। এখন এই যে এটা নষ্ট হয়ে গেছে, অনেকটা পেকে গেছে, কিন্তু খাওয়া যাবে না। আমরা দেখি কোথায় আছে আর। ও পাইছি, গাছ পাকা, গাছ পাকা কাঁঠাল পাওয়া গিয়েছে। এখন আমরা এটা সংগ্রহ করার চেষ্টা করব। রমন ভাই, না গাছ পাকা, একেবারে গাছ পাকা কাঁঠাল,
তুমি খাইতে পারো। এই।
ওয়াও,
গাছ পাকা কাঁঠাল অনেক দিন পর।
অসাধারণ, অসাধারণ।
সেটা আমাদের জিল্লু জ্যাঠার গাছের কাঁঠাল, এটা আমরা ছোটবেলা থেকে খেয়ে আসছি। এখন আজকে সৌভাগ্যক্রমে এদিকে দেখ,
হুম, অসাধারণ, অসাধারণ।
মাশাআল্লাহ, অসাধারণ গাছ পাকা কাঁঠাল খাওয়ার অনুভূতিটাই অন্যরকম।